নদিয়ার RANAGHAT দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে 38,000-এরও বেশি ভোটে জয়লাভ করল তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তার জয়ের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রের bjp সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন। যদিও মুকুটমণি অধিকারীর জয়লাভের পর উৎসবের চেহারা নেয় নদিয়ার RANAGHAT দক্ষিণ বিধানসভা, শুরু হয় সবুজ আবিরের ঝড়। একে একে উপস্থিত হন নদিয়ার RANAGHAT দক্ষিণ বিধানসভা সহ জেলা স্তরের তৃণমূল কর্মী সমর্থকেরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি।
এত ব্যবধানে জয়, কি বলবেন?
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত RANAGHAT দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
লোকসভা ভোটের পর বিধানসভায় এত ভালো ফল কিভাবে হলো মনে হচ্ছে?
দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে bjp আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার 15 লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল 15 লাখ টাকা ঢুকবে, বছরে 2 কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি bjp, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে। তো সবাই উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জির সমর্থন।
ষোলোর বিধানসভায় আপনি ওখান থেকে জয়ী হয়েছিলেন, সেভাবে কোনো উন্নয়ন হয়নি, এখন কি বলবেন?
যে কাজগুলো করতে পারিনি সেটা অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি, সেই সঙ্গে সঙ্গে মানুষ যা ডিমান্ড করবে আমি সেগুলো করার চেষ্টা করব।